ইসলাম ধর্মেও করে, এই জন্যই তোমার কাছে আসি, নাহলে আসতাম না। আর ইসলাম বলে, কোরআন বলে, কোরআনের মধ্যে স্পষ্ট কথা, তুমি সর্বপ্রথম তোমার সৃষ্টিকর্তার গোলামি করো, ইবাদত করো, পূজা করো, এরপর তোমার বাবা মার পূজা করো। কোরআন বলতেছে, মুসলমানদের কোরআন বলতেছে, প্রথম তোমার সৃষ্টিকর্তার পূজা করবে, এরপরে তোমার বাবা মার পূজা করবে। এটা তোমার উপরে দায়িত্ব, তুমি যদি না করো জান্নাতে যেতে পারবে না, স্বর্গে পাবে না। এখন আমি তো আমার মা আছে বিধায় আমি আসি, আমার মাকে আমি জোর করে কেন মুসলমান বানাবো, দরকারটা কি আমার? কিন্তু আমি তো মা, আমি আমার তো মা, আমি তো তার ছেলে। আমার মায়ের কি মনে চায় না যে সব ছেলেদের কাছে যেমন যায় আমার কাছে যেতে? আমার মা যদি আমার কাছে যেতে চায় তখন কি আমার ভালো লাগবে না? আমার কি আনন্দ লাগবে না? আমার এলাকার মানুষগুলো কি আমাকে আরো বেশি আদর করবে না যে দেখছো তার মা আসছে আজকে দেখার জন্য? গণেশ দুইবার গেছে আমার কাছে, গণেশ দুইবার গেছে আমার কাছে, মাসি তো ভাই আমার কাছে গেছে দুইবার। আমি ওরা আটরশি পর্যন্ত দিয়ে আসছি,
বসেন ভাই।
ও আটরশি গেছিল, আটরশিতে দিয়ে আসছে আমার বাসার থেকে। ওরে বাবা, যাওয়ার সময় কই কি রে কি খাবি? হ, তুই কি খাওয়াবি? আমি ভাই তোর খাবার যা পছন্দ তা খাওয়াবো। ওই কি খাওয়াবি? আমি তোর যা খাইতে মন চায় তুই শুধু মুখ দিয়ে বল, আমি বাসায় ফোন করে দিই, আমরা বাসায় যেতে যেতে রান্না হয়ে যাবে। কইছে না? ও কি ওই জবরদস্তি করছি, এই তুই আমার বাড়ি এসি মুসলমান না হলে তোকে খাইতে দেবো না, তোকে রাখতে দেবো না, তোকে থাকতে দেবো না, কইছে?
তো গোস্ত খাওয়াবে?
গোস্ত খাওয়াবে না। তুমি হিন্দু, আমি জানি তুমি গরুর গোস্ত খাও না, গরুর মাংস খাও না, আমি তোকে কেন খাওয়াবো বলো তো আমাকে? কি দরকারটা আমার? পারো তুমি খাসির মাংস খাও, তুমি তোমার খাসির মাংস খালে সমস্যা কি? তুমি কবুতর খাও, আমার বাড়িতে কবুতর আছে, হাঁস আছে, মুরগি আছে, আমি কোনো কিছু কিনে খাই। এখন সব থেকে বড় কথা মা, তুমি যতদিন বেঁচে আছো আমি ততদিন হয়তো এখানে আসবো, তুমি মারা গেলে আমি আর আসবো না, আমার আসার কোনো ই থাকবে না, রাস্তা থাকবে না। এখন আমার শুধু এতটুকু তোমার কাছে চাওয়া মা, বদদোয়া করিও না, বদদোয়া দিস না, আশীর্বাদ করিস খালি, কান্দিস না, কান্দিস না। মায়া ছাড়লে কি আর হয়?
মুই তো ছাড়িবা পারু না গে বা, যেদিন সেদিন এত কান্দে যুগে বাবু বা।
অনেক লোকজন, মা কান্দিও না।
কি মুই অন্যায় করু নাই, ঈশ্বর মোক কি করে?
আমি তো এটাই বলতেছি, তোমার সম্মান কমে নাই। আমি তো এটাই বললাম, তোমার ছেলেগুলোর মধ্যে তাকায় দেখো তো, তোমার ছেলে কোনটাকে কয়জন চেনে।
কান্দিলে কি মানুষ ভালো হইবে? তোমার
তোমাকে তো এটা বললাম যে তুমি দেখো তাকায়, তোমার তো ছেলে আরো আছে, ওই ছেলেগুলোকে বাংলাদেশে কয়জনে চেনে আর আমাকে কয়জনে চেনে? তোমার ছেলে গ্রামে আসলে কয়জন সাথে প্রোটেকশন দেওয়ার জন্য আসে?
এরকম দেখবে আইসে বা দেখবে আইসে নাই,
তাইলে তাইলে কয়েকটি, ওটাও তো তোর ছেলে। হাতের এই অবস্থা, এমন ছেলে তুমি জন্ম দিচ্ছ, তোমাকে দেখতে আসেনি।
দেখবে আইসে নাই বলে কি হয়েছে বা লোকজন আছে দেখবে মুখ দেখবে।
তাহলে তুমি বোঝো না মা, আমি তোমার ছেলে, আমি তোমার সেই ছেলে যেই ছেলেরে বাবা ওই বট ওই ডাউয়া গাছের উপরে উঠায় ঝুলায় রাখছিল, তুমি নিচ থেকে কাঁদছিলা।
বাপরে কত কান্দে বাপরে বা তুই আটকা আর গাছ টাক ধাক্কা মারছে
তোমার এরকম যে ছোট ছোট কান ছিল ছোটবেলাকার ইতিহাস
আর শরীরে দর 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 গাছটা শরীরে যেমন শয়তান তেমন ওর কেন গাছ চড়ে আনে ওর হাত কান ধরে গাছটা ধাক্কা মারছে খালি গাছ আবাসে আছে
না হচ্ছে।
আমি তো সেই ছেলে মা। আমি তোমাকে তো এটা বোঝাইতে চাইতেছি, দেখো আজকে আজকে তোমার নরেন বাংলাদেশে আসলে, এই গ্রামে আসলে ওর সঙ্গে কয়জন নিরাপত্তা দেওয়ার জন্য, ওর নিরাপত্তার জন্য আসে, কয়জন তাকে প্রোটেকশন দেয়?
বা
বরং অপেক্ষায় থাকে কখন তাকে মেরে ফেলবে, সুযোগ খুঁজে কখন তাকে মারবে, কখন তাকে হামলা করবে, কখন তার উপরে লাঠি চালাবে। কিন্তু আমি আমি আসছি গ্রামে আমার মার কাছে, আমার নিরাপত্তা দেওয়ার জন্য আমার সংগঠনের লোকগুলো পঞ্চগড় থেকে, ঠাকুরগাঁ থেকে এখানে ছুটে আসছে আমার নিরাপত্তা দেওয়ার জন্য।
বা
কেন আসছে মা?
হাজার হাজার হইল তোর মায়ের পেটের ভাই, এটা আমি ঘরে বা করিম না।
হ্যাঁ, কোন সময় আমি ওর সঙ্গে শত্রুতা বলি না, করিও না, আমি সবসময় তাকে ভাই হিসেবেই জানি।
খুব দুঃখ লাঞ্ছনা, খুব কষ্ট করেছে, খুব জীবনের উপর কুটে বয়সটা হয়েছে বা তোরে কুটে হয়েছে, ওরে কুটে হয়েছে, কত সামলাতে এই বড় মন্দির কেন করে কি করে মোর জীবনে কিছু নেই।
ঠিক আছে মা, এখন আমি তোমাকে এতটুকু বোঝাইতে চাই যে আমিও ছেলে, ও ছেলে, আমিও তোমার কাছে আসবো, সেও তোমার কাছে আসবে। তুমি আমাকে অস্বীকার করতে পারবে না, আমিও তোমাকে অস্বীকার করতে পারবো না। যদি অস্বীকার করার ক্ষমতা থাকতো তাহলে করতাম। আমার ভোটার আইডিটা, আমার জন্ম সনদটা, আমার জন্ম সনদে যদিও আমার নামটা পরিবর্তন, কিন্তু আমার বাবা মা, বাবা ঠিকই প্রফুল্ল লেখা আছে, মা ঠিকই রেণুকা লেখা আছে। আমি তো ইচ্ছা করলে পারতাম পরিবর্তন করে দিতে, তাকে মুসলমান হয়ে বাদ দিলাম। কেন পারিনি? কেন পারিনি? কারণ আমি আমার মাকে ব্যবসা বানাতে চাই না। আমি যদি ওখানে বাবার নামটা পাল্টাই দিতাম, দিতে পারতাম, তাহলে আমার মা ব্যবসা হয়ে যেত, আমার মায়ের যে আমি গর্বে ছিলাম এটা অস্বীকার করা হয়ে যেত। আমি কিন্তু তা করিনি।
আমি আমার মা বাবাকে ঠিক জায়গায় রাখছি, আমার জায়গায় রাখছি, তারা আমার বাবা। তোমার ছেলে আছে, এই অবস্থা দেখার পরেও শোনার পরেও সে দেখতে আসলো না। মা
সে তো আকাশত
সে তো সবসময় এখান থেকে আসতে পারে, মন চাইলেই আসতে পারে, সে আসেনি। আমি আসছি, দেখে গেছি, ওষুধ নেওয়া হয়েছে, ডাক্তারের যেভাবে পারি ম্যানেজ করে আমি ফোন দিয়ে যেভাবে পারি ওষুধ আনাইছি। ওষুধের দামও নেয়নি আমার কাছ থেকে সে। স্যার ওষুধের দাম কিন্তু আমার কাছ থেকে নেয়নি।
টাকা নিয়েছি চল্লিশ টাকা বলে তিরিশ টাকা নিয়ে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে এই যে বিষয়গুলো একটু খেয়াল করো তোমার, একটু খেয়াল করো। আমি তো আসছি, কিভাবে আসছি কিছু নাই। কোনটা বাড়ির মামলা হয়েছে কিসের?
তোর বেটা নুকা নুকা হই দিকে হলি
এই এই মারামারি?
কোন দিকে? হ্যাঁ।